আমি আপনার জন্য দোয়া করি আপনি যেখানেই থাকুন আমি আপনার জন্য দোয়া করি আপনি যেখানেই থাকুন আল্লাহ তালা আপনাকে ভালো রাখুন আমি আপনার জন্য দোয়া করি আপনি যেখানেই থাকুন আল্লাহ তালা আপনাকে ভালো রাখুন আমার শোনা পায়ের থেকে মাথা পর্যন্ত পুরে গেছে আমার শোনার কোন বংশে বাদ নাই যে পুরে নাই আমার শোনায় আমার থেকে গন্ধ খাওয়া আমার শোনারে আমি কয়ে বাবা তোমার কষ্ট লাগে আমি কয়ে আমি বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাব না এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা অ্যাম্বুলেন্স করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি অ্যাপোলোতে রাখে না পরে আমরা বার্ন নিয়ে গেছি এর মধ্যে রাস্তায় গাড়ি দিয়ে বলতেছে আমু আমার পানি দাও আমু আমার বাতাস দাও আমারে বাতাস দাও আমু আমার পানি দাও আমো আমারে বাতাস দাও আমার মাথায় পানি দাও আমারে আড়াতাড়ি নিয়ে যাও এই যে বলতেছে আমার পানি দাও আমি বলতেছে বাপ দিতেছি আমি মাথায় পানি দিছি দেওয়ার পরে আমার সন্তানরে আমি বাতাস দিতেছি আমার সন্তানরে আমি বানি নেওয়ার পরে ওইখানে ব্যান্ডি স্ট্যান্ড দিছে পরে অক্সিজেন দিছে ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গরগর শব্দ হইতেছে ভিতর থেকে ভিতর থেকে শব্দ হইতেছে আস্তে আস্তে ফুইলা গেল আমার বাচ্চাটা আমার বাচ্চাটা পুরো ফুইলা এমন হয়ে গেল পরে আমার বাচ্চাটা রে আমি বুঝতেছি যে আর থাকতো না খালি গরগর শব্দ করতেছে ভিতর থেকে তারপরে তিনটা বাজে বলতে আছে আর বাজানো যা আমার ছেলে তো তিনটা বাজে নাই গেছে ওহ আমার সোনার পুরাটা শরীল পুইরা গেছে আমার সোনার পুরাটা এটা শরীল পুঁইরা চামড়া ঝুলতাছে এরকম হৈছে আমার সোনা এমন করে দেখে এমন দে ঝুলতাছে চামড়া আমি বাবা দেখো না তুমি পরে আচ্চড়াই দেয় আমে বলে কি আমার তুমি কান্না কইর না আমি কয় না বাবা আমি তো গান্না করি না আমাৰে বত আছে আমো আমাৰ কি নাক আছে আমি বলি কি আমু তোমাৰ নাক আছে বোলে কি আমু টা ভিজাই দেও অলপ পানী দিয়া ঠোটা ভিজাই দিছে এইটো খেৰ কত কন পৰে মাৰি যে